আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে বরাতের এই ছয়টি দোয়া আপনি কখনোই যেন ভুলবেন না না করতে। শবে বরাত ফার্সি শব্দ, সব শব্দের অর্থ হলো রাত, বরাত অর্থ হলো নাজাত বা মুক্তি। দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবানের পনেরো তারিখের কথা বলেছে, অর্থাৎ শাবানের রাত বলা হয়েছে। ইসলামে এ রাত বিশেষ মর্যাদাপূর্ণ। শিরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা পাওয়ার সুযোগ রয়েছে এই রাতে। বিখ্যাত সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান। হাদিসের বর্ণনা মতে মুশরিক এবং বিদ্বেষ পোষণকারীরা এই রাতে ক্ষমা পাবে না। তাই এই রাতের ফজিলত লাভের জন্য প্রথমে অতীতের সব গুনাহের জন্য আল্লাহর কাছে আন্তরিক তওবা করা উচিত হবে। একই সঙ্গে শিরিক এবং হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার দোয়া করাও বুদ্ধিমানের কাজ হবে। এছাড়াও এ রাতে আরও কিছু দোয়া করা যায়। নিচের সেই দোয়াগুলো উল্লেখ করলাম। এক নম্বর হলো হিংসা বিদ্বেষ থেকে মুক্তি থাকার দোয়া। শবে বরাতে এই দোয়াটি পাঠ করার বিশেষ গুরুত্ব রয়েছে, কেননা এ রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে হলে হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকতে হবে। তাই যে কোনো মর্যাদাপূর্ণ রাতে নিচের এই দোয়াটি বেশি বেশি পড়ার পরামর্শ দিয়ে থাকেন আলেমরা। পবিত্র কোরআনে বর্ণিত হিংসা বিদ্বেষ দূর করার দোয়াটি হলো রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। অর্থ হলো, হে আমার রব, আমাদেরকে এবং আমাদের পূর্ববর্তী ভাইয়েরা যারা ঈমান এনেছে তাদের ক্ষমা করো। ঈমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। হে আমাদের রব, নিশ্চয় আপনি দয়ালু পরম করুণাময়। সূরা হাশর। দ্বিতীয় নম্বর হল শিরক থেকে মুক্ত থাকার দোয়া। আল্লাহর কাছে যে কোনো দোয়া এবং ইবাদত কবুল হওয়ার অন্যতম শর্ত হলো শিরিক থেকে বেঁচে থাকা। আর শিরিক থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে উপায় শিখিয়ে দিয়েছেন। মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আবু বকর, নিশ্চয় তোমাদের মাঝে শিরিক পিপীলিকার পদধ্বনির চেয়ে সূক্ষ্ম, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ শিরিক পিপীলিকার পদধ্বনির চেয়েও সূক্ষ্ম। আমি কি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব না যা বললে শিরিকের অল্প এবং বেশি সবই দূর হয়ে যাবে? আপনি বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আশরিকা বিকা ওয়া আনা আ'লামু আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থ হলো, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সঙ্গে শিরিক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত আছে তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। সহিহ আল আদাবুল মুফরাদ। তিন হলো রমজান পূর্ববর্তী বিশেষ দোয়া। রমজানের দুই মাস আগ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে একটি বেশি বেশি দোয়া পড়ার নির্দেশ দিয়েছেন। সেই দোয়াটি আমরা পুরো রজব শাবানে তো পড়বই, আজ শবে বরাতের রাতেও আমরা এ দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ও শাবান ও বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। বাইহাকি, নাসাই, মুসনাদ আহমদ শরীফ। মা বাবা সহ সকল মুসলমানের জন্য দোয়া করতে হবে এ রাতে। হিংসুক কখনো অন্যের জন্য দোয়া করতে পারে না, কিন্তু প্রকৃত মমিনরা পৃথিবীর সব মুসলমানকে মনে প্রাণে ভাই মনে করেন এবং সবার জন্য দোয়া করেন। পবিত্র কোরআনে জীবিত মৃত সব মুসলমানদের জন্য দোয়ার শিক্ষা রয়েছে। তেমনি একটি দোয়া হলো, রব্বানা ফির ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ হলো, হে আমার রব, আমাকে আমার মাতা পিতাকে এবং সব ইমানদারকে আপনি সেই দিন ক্ষমা করে দিন যেদিন হিসাব কায়েম করা হবে। সূরা ইব্রাহিম। জীবিত মৃত পৃথিবীর সব মুসলমানদের জন্য দোয়া করার পরও উপকার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ এবং মুসলিম নারীর জন্য ক্ষমা প্রার্থনা করে, প্রত্যেক মুসলমানের বিপরীতে একটি করে সওয়াব মহান আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। তাবারানী শরীফ। আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। শবে বরাত আল্লাহ তাআলার অনুগ্রহ লাভের রাত। এ রাতে আল্লাহ অনুগ্রহ চেয়ে এই দোয়াটি পড়া যায়। রব্বানা আউজি'না জি'নি আন আশকুর আশকুরা নি'মাতিকাল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আন আমালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সলিহিন। এই ওটার অর্থ হলো, হে আমার রব, তুমি আমার প্রতি এবং আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ করেছো তার জন্য আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দাও, আর আমি যাতে এমন সৎ কাজ করতে পারি যা তুমি পছন্দ করো, আর তোমার অনুগ্রহে তুমি আমাকে তোমার সৎকর্ম পরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা নামল।
ঋণ, দুশ্চিন্তা, ভয় এবং দমন পীড়ন থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দলাই দাইনি ওয়া গলাবাতি রিজাল। অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা এবং দুঃখ থেকে, অপারগতা এবং অলসতা থেকে, কৃপণতা এবং ভীরুতা থেকে, ঋণের ভার এবং মানুষদের দমন পীড়ন থেকে। বুখারী শরীফ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের এ রাতে উল্লেখিত এই দোয়াগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।